নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি, প্রাক মাধ্যমিক আধুনিক ও ভূগোল পরিবেশ, আধুনিক ভূগোল পরিবেশ। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ বই, প্রান্তিক প্রকাশনের বই আছে, রণজিৎ গরানের লেখা আছে। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় সলভ করাবো। দেখতেই পাচ্ছ আজকে প্রথম অধ্যায় সলভ করেছি, গ্রহরূপে পৃথিবী। তো দেখো, এই চ্যাপ্টারের যাবতীয় প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, অতি প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবীর আকৃতি, ঘয়ের অ্যান্সার হবে চ্যাপ্টা। দুই দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন দার্শনিক ধারণা করেছিলেন পৃথিবীর আকৃতি চ্যাপ্টা? হোমর। পরে প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, পৃথিবীকে চ্যাপ্টা ও সমতল ভেবে প্রথম কে পৃথিবীর মানচিত্র তৈরি করেন? অ্যান্সার হবে আমাদের, তো দেখো অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে অ্যানাক্সিমেন্ডার। চার দাগের প্রশ্ন, চাঁদের উপর পৃথিবীর ছায়া বাঁকা, এই ধরনের প্রবক্তাকে? অ্যান্সার হবে অ্যারিস্টটল। পাঁচ দাগের প্রশ্ন, কার্টোগ্রাফির নিয়মে প্রথম পৃথিবীর মানচিত্র স্রষ্টা টলেমি। ছয় দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনজন পৃথিবীর পরিক্রমা করে ধারণা দেন পৃথিবী গোলাকার? অ্যান্সার হবে ম্যাগেলান। সাত দাগের প্রশ্ন, ম্যাগেলান কোন দেশ থেকে তার পৃথিবীর পরিক্রমা যাত্রা শুরু করেন? স্পেন। আট দাগের প্রশ্ন, ফিলিপাইনে ম্যাগেলানের পর পৃথিবীর পরিক্রমণের যাত্রা সম্পূর্ণ করেন? অ্যান্সার হবে এলকানো। পরের প্রশ্ন আমাদের নয় দাগের প্রশ্ন, বর্তমানে কুলীন গ্রহের সংখ্যা? অ্যান্সার হবে আটটি। দশ দাগের প্রশ্ন, কুলীন ও বামন গ্রহ সংখ্যা নির্ণয়কারী সংস্থা হলো? গয়ের অ্যান্সার I A U. এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। এক দাগের প্রশ্ন, ছয়টা মানে শুদ্ধ যেটা সেটা রাইট মারছি, যেটা অশুদ্ধ সেটা কেটে দিয়েছি। গ্রিক দার্শনিক ধারণা করেন পৃথিবীর চ্যাপ্টা সমতল, ঠিক আছে। দু দাগের আর্যভট্টের মত ছিল পৃথিবীর আকৃতি গোলাকার, ঠিক আছে। তিন দাগে অ্যানাক্সোমেন্ডার এবং কার্টোগ্রাফিক নিয়ম মেনে প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন, ভুল আছে। চার দিকে মহাকাশ থেকে পৃথিবীর চ্যাপ্টা দেখায়, ভুল আছে। চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর সরলরেখা আকারে হয়, ভুল আছে। ছয় দাগের প্রশ্ন, বেডফোর্ড লেভেলের পরীক্ষা করেন ফ্রান্সিস ডেক, এটা ভুল আছে। সাত দিকে যত উপরে ওঠা যায় দিগন্তরেখার বিস্তৃতি ততই বাড়ে, ঠিক আছে। অভ্যন্তরীণ গ্রহগুলির মধ্যে ক্ষেত্রফল সবচেয়ে বড় বৃহস্পতি, ঠিক আছে। জিপিএস উপ কী বলেছে উপগ্রহগুলির প্রেরণা নাসা, এটা ঠিক আছে। এক দাগের প্রশ্ন কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ভারতীয় জ্যোতির্বিদ বলেন পৃথিবীর আকৃতি গোলাকার, আর্যভট্ট। দু দাগে পৃথিবীর গোলাকার হওয়ার সময় গোলাকার হওয়ায় সমুদ্র থেকে দূরে জাহাজ হারিয়ে যায় ধারণাটি দেন, অ্যান্সার হবে অ্যারিস্টটল। তিন দাগের প্রশ্ন বলেছে স্পেনের, তো দেখো এর অ্যান্সার হবে সানলুকার, সানলুকার বন্দর, সানলুকার বন্দর থেকে ম্যাগেলান যাত্রা শুরু করে। চার দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেন ড্যাশ। তো দেখো চার দাগের অ্যান্সার হবে আলফ্রেড রাসেল ওয়ারলেস, ও অন্ত্যেষ্টি অয়জফল আকার র লয়কার দন্ত ওয়ারসেল, সরি ওয়ারসেল। চলো আমাদের পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, বেডফোর্ড খালটি বর্তমানে ড্যাশ দেশে অবস্থিত? ইংল্যান্ডে। সাত দাগের প্রশ্ন কি বলেছে? সাত দাগের প্রশ্ন বলেছে পৃথিবীর নিরক্ষীয় মেরু ব্যাসের পার্থক্য তেতাল্লিশ কিমি। আট দাগে পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট বল, অ্যান্সার হবে কোরিওলিস, কোরিওলিস, ঠিক আছে। নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে জিওট। দেখতে পাচ্ছেন শব্দটি প্রথম ব্যবহার করেন জে এফ, ঠিক আছে, L I S T I L Listing, L I S T I N G হবে। পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন, প্রাচীনকালে মিশর দেশে দূরত্ব মাপার জন্য ড্যাশ ড্যাশ একক ব্যবহার হতো স্টেডিয়া। এবারে দেখো ম্যাচিংটা দেখে নাও। তো দেখো অ্যানাক্সিমেন্ডার অ্যান্সার দেখতে দেখতেই পারছো, কার্টোগ্রাফির নিয়ম ছাড়া পৃথিবীর মানচিত্র নির্ণয়। আলফ্রেড রাসেল অ্যান্সার হবে বেডফোর্ড লেভেল পরীক্ষা। নাসা এর অ্যান্সার হবে অ্যান্সার হবে জিপিএস। তো এরাটোস্থেনিস অ্যান্সার হবে পৃথিবীর পরিধি নির্ণয়, ঠিক আছে। ইসরো, ঠিক আছে, অ্যান্সার হবে আর্য আর্যভট্ট। এবং জে এফ লিস্টিং ছয় হবে অ্যান্সার হবে জিওড। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করেছি। এক দাগের প্রশ্ন, দুই এক কথায় উত্তর দাও। পৃথিবী পরিক্রমণের সময় কোন দেশে ম্যাগেলানের মৃত্যু ঘটে? ফিলিপাইন। দু দাগে উত্তর গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে রাত্রের অক্ষাংশ নির্ণয় করা হয়? ধ্রুব তারা, ধ্রুব তারা তয়কার রয়কার। তিন দাগে পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের তফাৎ কত কিমি? তেতাল্লিশ কিমি, ফোরটি থ্রি কিমি। চার দাগে পৃথিবীর আকৃতি, ক্ষেত্রফল ইত্যাদি বিষয়ে আলোচনা আলোচনার শাস্ত্রটির নাম কি? অ্যান্সার হবে, তো দেখো অ্যান্সার হবে অ্যান্সার হবে ডিওডেসি, ডিওডেসি। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সর্বাধিক? বৃহস্পতি। ছয় দিকে মঙ্গলের উপগ্রহের সংখ্যা কটি? দুটি। সাত দিকে কোন গ্রহটি পূর্বে কুলীন গ্রহ ছিল? প্লুটো। আট দিকে কোন গ্রহে জলচক্র দেখা যায়? পৃথিবীতে। জিপিএস উপগ্রহ কটি কক্ষপথে স্থাপন করেছে? ছটি। এবার এই প্রশ্নগুলো দেখো। দিগন্ত রেখা কি? পেজ নম্বর তিনে আছে।
তো দেখতে পাচ্ছ দিগন্ত রেখা কি, ঠিক আছে, পেজ নম্বর তিনে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন, চন্দ্রগ্রহণে চন্দ্রগ্রহণে পৃথিবীর ছায়া চাঁদের উপর চক্রাকার হয় কেন? পেজ নম্বর দুইয়ে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর দুইয়ে ঠিক নিচের দিকে আছে অ্যান্সারটা, এখান থেকে তোমরা এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, বেডফোর্ড লেভেল পরীক্ষা কি? পেজ নম্বর তিনে রয়েছে, দেখো পেজ নম্বর তিনে রয়েছে, ঠিক আছে, ঠিক এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, বেডফোর্ড পরীক্ষা লেভেল এখান থেকে শুরু করে এতটা, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের বলেছে চার দাগের প্রশ্ন, ধ্রুবতারার গুরুত্ব কি? পেজ নম্বর তিনে রয়েছে ধ্রুবতারার গুরুত্ব, দেখতে পাচ্ছ পেজ নম্বর তিন, দেখো নিচের দিকে দেখো ধ্রুবতারার গুরুত্ব তোমরা এখান থেকে লিখবে। দেখো এই যে উত্তর গোলার্ধে ধ্রুবতারাকে আমরা নিরক্ষরেখার জিরো ডিগ্রি কোণে দেখি, নিরক্ষরেখা থেকে যত উত্তরে যাওয়া হয় ততই ধ্রুবতারা উঁচুতে উঠতে উঠতে উত্তর মেরুর দিকে একেবারে মাথার উপর নব্বই ডিগ্রি কোণে থাকে, ঠিক আছে। এবং এই ধ্রুবতারার উত্তর গোলার্ধের অক্ষাংশ নির্ণয় করা হয় এর সাহায্যে রাত্রিবেলায়, ঠিক আছে, মানে কি ধ্রুবতারার সাহায্যে রাত্রিবেলায় উত্তর গোলার্ধের অক্ষাংশ নির্ণয় করা হয়। এখান থেকে এতটা লেখার পরে তোমরা লিখবে ধ্রুবতারার সাহায্যে রাত্রিবেলায় উত্তর গোলার্ধের অক্ষাংশ নির্ণয় করা হয়, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা, ওকে। পরের প্রশ্ন বলেছে পাঁচ দাগের প্রশ্ন, অভিগত গোলক বলতে কী বোঝো? পেজ নম্বর তেরোতে অভিগত গোলক বলতে কী বোঝো, সরি পেজ নম্বর দশে রয়েছে। তো দেখো এই যে অভিগত গোলক বলতে কী বোঝো, নিরক্ষীয় প্রদেশে স্ফীত ও মেরু অঞ্চলে চাপা হওয়ার কারণে পৃথিবীর বিশেষ আকৃতি, এই যে বিশেষ পৃথিবীর যে বিশেষ আকৃতি, বিজ্ঞানের সেই, ঠিক আছে, বিজ্ঞানের সেই তোমরা জানো যে বিজ্ঞানের যে এই নিয়মকে, ঠিক আছে, এবং বিজ্ঞানের সেই ভাষাকে কিন্তু আমরা দেখতে পারি। এই যে যে নিরক্ষীয় প্রদেশে স্ফীত ও মেরু অঞ্চলের চাপা হওয়ার কারণে পৃথিবীর বিশেষ আকৃতি, ঠিক আছে, এই যে পৃথিবীর যে বিশেষ আকৃতি হচ্ছে একেই অভিগত গোলক বলছে, ঠিক আছে। যদি আমার এখানে একটু বলতে উলট মানে উলট হয়ে গেছে এডিটিং করতে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপর লিখবে এই কারণে একে পৃথিবীর অভিগত গোলক বলা হয় বা একে অভিগত গোলক বলা হয়, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, কেন্দ্রাতিক বল কি? পেজ নম্বর দশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর দশ, ঠিক আছে, কেন্দ্রাতিক বল দেখে নাও তোমরা, মানে দুটো প্রশ্নই দশে রয়েছে, যে পৃথিবীর আবর্তনে সৃষ্ট বহির্মুখী শক্তি, ঠিক আছে, এবং পৃথিবীর আবর্তনের গতির ফলে এই বলের সৃষ্টি হয়েছে, ঠিক আছে, তাকে কেন্দ্রাতিক বল বলে, ওকে, এটাই লিখবে তোমরা। চলো পরের প্রশ্ন আমাদের সাত দাগের প্রশ্ন, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে অভিকর্ষজ বল বাড়ে কেন? নিরক্ষরেখা থেকে মেরুর দিকে অভিকর্ষজ বল বাড়ে কেন? দেখো পেজ নম্বর কিন্তু চারে রয়েছে, তো দেখতে পাচ্ছ এই যে প্রশ্ন আছে, এই প্রশ্নের অ্যান্সার কিন্তু চার নম্বর পেজে হবে। দেখতে পাচ্ছ তোমরা দুটো পয়েন্ট লিখতে পারো। দেখো নিরক্ষরেখা ও মেরু ব্যাস ও ব্যাসার্ধ পরিধির দৈর্ঘ্য সমান, তোমরা এটা লিখতে পারো, এই যে বস্তুর ওজন বেশি হয়, ঠিক আছে, এই দু নম্বর পয়েন্টটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলেছে, আট দাগের প্রশ্ন, ডিওডেসি কি পেজ নম্বর দশে রয়েছে এবং জিপিএস কি এটাও পেজ নম্বর দশে রয়েছে, ঠিক আছে। দুটো প্রশ্নই একবারে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর দশে, ঠিক আছে। এই যে প্রথম যে প্রশ্ন বলেছে জিওডেসি কি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, বিজ্ঞানের সেই ভাষাকেই বলে জিওডেসি বলে, এখান থেকে শুরু করে তারপর লিখবে বিজ্ঞানের সেই ভাষাকেই কিন্তু জিওডেসি বলে, বিজ্ঞানের ভাষাকেই, এই বিজ্ঞানের এই যে ভাষা আছে তাকেই বলে জিওডেসি। এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপর লাস্ট লাইনটা লিখে দেবে। এবং এই যে জিপিএস যেটা আছে, জিপিএস যেটা আছে, জিপিএসটা তোমরা এটাই লিখবে, তোমরা জানো জিপিএস কি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে, দশ নম্বর পেজে। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। প্রশ্ন মান তিন, সংক্ষেপে ব্যাখ্যা করো, পৃথিবীর আকৃতি গোলাকার হয় কেন? তো দেখো এটা কিন্তু আমাদের কিন্তু স্ক্রিনে লেখা আছে, তোমরা লিখে নেবে, ঠিক আছে, পৃথিবীর আকৃতি গোলাকার হয় কেন, ওকে। চলো পরের প্রশ্ন রয়েছে দু দেখে, ম্যাগেলানের পৃথিবীর পরিক্রমণের সংক্ষিপ্ত ইতিবৃত্ত লেখো। তো দেখো পেজ নম্বর দুইতে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর দুই, ঠিক আছে, তোমরা এখান থেকে এতটা লিখবে, পেজ নম্বর দুই এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের, নেক্সট প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি বাড়ে কেন? পেজ তো দেখো দেখতে পাচ্ছ এটা কিন্তু পেজ নম্বর তিনে রয়েছে, ঠিক আছে। দেখো দিগন্ত রেখার বিস্তৃতি, তোমরা এটা লিখবে, এই তোমরার জায়গায় লিখবে আমরা, তোমরার জায়গায় লিখবে আমরা, তোমরা এখান থেকে শুরু এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখানে তোমরা জায়গায় আমরা লিখবে আর এখানে তোমরা জায়গায় আমরা লিখবে, ঠিক আছে। এটা এখান থেকে এতটা অ্যান্সার লিখলে হয়ে যাবে। দেখো চার দাগের প্রশ্ন কি বলেছে, বেডফোর্ড লেভেল পরীক্ষা সংক্ষিপ্ত বিবরণ দাও, এটা তো বলে দিয়েছি আমি, ঠিক আছে, এক সেকেন্ড, এটা তো হয়ে গেছে, দিগন্ত রেখা হয়ে গেছে। বেডফোর্ড লেভেল পরীক্ষা পেজ নম্বর তিনে দেখাচ্ছি তোমাদের আমি, দেখতে পাচ্ছ পেজ নম্বর তিনে আছে, ঠিক এখান থেকে লিখবে এতটা লিখবে, বেড লেভেল বেডফোর্ড লেভেল পরীক্ষা তোমরা এখান থেকে লিখবে, এখান থেকে লিখবে এতটা লিখবে, এখান থেকে লিখবে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পাঁচ দাগের প্রশ্ন, পৃথিবীর আকৃতি অবিগত গোলক কেন? তো দেখো পেজ নম্বর কিন্তু চারে রয়েছে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ পেজ নম্বর চারে আছে, ঠিক নিচের দিকে গোলক কেন, পৃথিবীর আকৃতি অভিগত গোলক কেন, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের ছয় দাগের প্রশ্ন, মেরু অঞ্চল অপেক্ষা নিরক্ষীয় প্রদেশ স্ফীত কেন? তো দেখো পেজ নম্বর চারে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর চারে আছে, ঠিক তোমরা ঠিক এই পয়েন্টটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, স্ফীত কেন, ঠিক আছে, বুঝতেই পারছো। চলো পরের প্রশ্ন কি বলেছে, সাত দাগের প্রশ্ন, কুলীন ও বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। কুলীন ও বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। পেজ নম্বর দেখতেই পারছো ছয় নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ছয় রয়েছে, কুলীন ও বামন গ্রহের মধ্যে পার্থক্য সবটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলেছে আট দাগের প্রশ্ন, বামন গ্রহের বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। দেখো বামন গ্রহের বৈশিষ্ট্য কিন্তু পেজ নম্বর ছয় এবং উদাহরণে কিন্তু রয়েছে তেরো নম্বর পেজে, ঠিক আছে। দুটো অ্যান্সারই তোমাদের দেখাচ্ছি, প্রথমে ছয় তারপর তেরো নম্বর পেজ দেখাবো। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর ছয় রয়েছে, ঠিক আছে। এই যে বামন গ্রহের কিন্তু বৈশিষ্ট্য দেখতেই পাচ্ছ, এখান থেকে শুরু করে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এবং তার সঙ্গে কিন্তু তোমাদের কিন্তু উদাহরণটা দেখাচ্ছে, ঠিক আছে। তেরো নম্বর পেজে দেখতে পাচ্ছ উদাহরণটা তেরো নম্বর পেজে আছে, তোমরা এই লিখতে পারো, ঠিক আছে। সেরেস, প্লুটো, ঠিক আছে, এরিসি, ঠিক আছে, এইগুলো লিখতে পারো। জাস্ট এখানে অনেক নাম রয়েছে, দেখে নাও, পেজ নম্বর তেরোতে রয়েছে, দুই একটা নাম লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। দেখো এবার আমি তোমাদের যে প্রশ্নগুলো সলভ করাবো চিত্রসহ রচনাধর্মী প্রশ্ন বলি। চিত্রসহ পৃথিবীর গোলীয় আকৃতি ধারণা সপক্ষে তিনটি লেখো, ঠিক আছে, তিনটি প্রমাণ লেখো। চিত্রসহ পৃথিবীর গোলীয় আকৃতি ধারণা সপক্ষে তিনটি প্রমাণ লেখো, পেজ নম্বর দুইয়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর দুই, এ দেখো প্রমাণটা দেখে নাও, এক নম্বর দু নম্বর, এক নম্বর দু নম্বর পয়েন্ট লিখবে, ঠিক আছে। তারপর লিখবে মানে এতটা লিখবে, এর এতটা, এখান থেকে এতটা, আর এর এখান থেকে এতটা লিখবে। তারপরে লিখবে তোমরা, হ্যাঁ তারপরে তোমরা তিন নম্বর পয়েন্টটা লিখবে, তিন নম্বর পয়েন্টটা লিখবে, ঠিক আছে। পারলে চার নম্বর পয়েন্ট লিখতে পারো। দেখো ছবি কিন্তু দেবে, প্রত্যেকটা ছবি দেওয়ার চেষ্টা করবে। ছয় নম্বর পয়েন্টটা লিখতে পারো, ঠিক আছে, সাত নম্বর পয়েন্ট লিখতে পারো, আট নম্বর পয়েন্ট লিখতে পারো, যে কোনো তিন চারটে লিখলে হয়ে যাবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, দু দাগের প্রশ্ন, পৃথিবীর অভিগত গোলীয় আকৃতির ধারণা সপক্ষে প্রমাণগুলি লেখো। তো দেখো পেজ নম্বর কিন্তু চারে রয়েছে, পেজ নম্বর চার দেখতে পাচ্ছ, পেজ নম্বর চার ঠিক নিচের দিকে আছে। এই যে তোমরা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর পয়েন্ট, ঠিক আছে, এবং তারপরে তোমরা এই পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত লিখবে। চারটে পয়েন্ট লেখার চেষ্টা করবে, এতটা কাটছাট করে একটু লেখার চেষ্টা করবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, পৃথিবীর কেন মানুষের আবাসস্থল রূপে পরিগণিত হয়েছে, পেজ নম্বর সাতে।
দেখতে পাচ্ছ পেজ নম্বর সাত, ঠিক আছে, এই যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, এই সাতখানা পয়েন্ট লিখলে হয়ে যাবে, গুনে গুনে পাঁচখানা পয়েন্ট লিখলে হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে। চলো চার দাগের প্রশ্ন বলেছে জিপিএস এর ব্যবহারগুলি লেখো, পেজ নম্বর নয়ে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর নয়ে আছে জিপিএস এর ব্যবহার, জিপিএস এর ব্যবহার দেখতে পাচ্ছ, যান চলাচল রয়েছে, জরিপ কার্য, মানচিত্র রয়েছে, উদ্ধার কার্য, ঠিক আছে। তোমরা এই মোটামুটি পাঁচখানা পয়েন্ট এখান থেকে পছন্দ অনুযায়ী লিখবে, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আমি এর পরের দিন কিন্তু তোমাদের কিন্তু পরের যে চ্যাপ্টারটা আছে, ঠিক আছে, এই যে পৃথিবীর গতিসমূহ, ঠিক আছে, এই চ্যাপ্টারটা সলভ করে দেবো। বাই টাটা, সবাই ভালো থাকবে, ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সমস্ত বন্ধুর মধ্যে শেয়ার করবে। আমি এর পরের দিন কিন্তু তোমাদের কিন্তু এই সেকেন্ড চ্যাপ্টারটা সলভ করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে, যাই হোক এটা সলভ করে দেবো। বাই টাটা, এটা সলভ করে দেবো নেক্সট ডে।